আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে বাচ্চাদের কিভাবে হোমওয়ার্ক করাবেন, কিভাবে হোমওয়ার্ক করালে বেশি বেশি করে আপনার বাচ্চাকে সিলেবাসের পড়া বা অন্য পড়া পড়াতে পারবেন সেই জিনিসটাই বলবো। সাধারণত দেখা যায় বাচ্চাদের হোমওয়ার্ক করাতে করাতেই অনেকটা সময় চলে যায়, তখন দেখা যায় বাচ্চারা অন্য কোনো পড়া পড়তে চায় না। তো হোমওয়ার্কটা কীভাবে শেষ করবেন? যখনই আপনার সন্তানকে হোমওয়ার্ক করাবেন, স্কুল থেকে আসার পর কিছুক্ষণ খেলাধুলার পর বাচ্চাকে দিনের বেলায় হোমওয়ার্কটা শেষ করে ফেলবেন। আর যখন তাকে হোমওয়ার্ক করতে দিবেন, তাকে বলবেন তুমি দেখে দেখে হোমওয়ার্কটা শেষ করো। অনেক সময় দেখা যায় আমরা বাচ্চাদের হোমওয়ার্কটা না দেখিয়ে করানোর চেষ্টা করি, তখনই দেখা যায় বাচ্চারা হোমওয়ার্কটা করতে চায় না এবং তার একটা অনীহা কাজ করে। যখন দেখবেন যে তুমি দেখে দেখে হোমওয়ার্কটা শেষ করো তাড়াতাড়ি করে, তখন দেখবেন সে তাড়াতাড়ি করে কিন্তু হোমওয়ার্কটা শেষ করে ফেলবে। আমরা এটা সবাই জানি, একবার লেখা দশবার পড়ার সমান। যখন আপনার সন্তান স্কুলে লেখাগুলো লিখে আসবে, বাসায় লিখবে, দেখবেন এখানে আপনার সন্তানের একশো থেকে আশি পার্সেন্ট লেখা মুখস্থ হয়ে যাবে। তারপর বাচ্চাদের কীভাবে যে হোমওয়ার্কগুলো শেষ হয়ে যাবে, এই লেখাগুলো হোমওয়ার্কের মধ্যে রাত্রেবেলা বা যে কোনো একটা সময় আপনি তাকে লিখতে দেবেন। দেখবেন তাকে না পড়িয়ে যখন তাকে আপনি লেখাবেন, দেখবেন সে অনেকগুলো লেখা এসে লিখতে পারতেছে, অনেক পড়ায় তার মুখস্থ হয়ে গেছে। এভাবে আপনার সন্তানকে পড়িয়ে দেখবেন, হোমওয়ার্কগুলো করিয়ে দেখবেন, তার মধ্যে অনীহ কাজ করবে না, সে খুব সহজেই হোমওয়ার্কগুলো করে ফেলবে আর তার মধ্যে একটা ভালো লাগাও কাজ করবে লেখার ক্ষেত্রে।
ভাইয়া হোমওয়ার্ক করে নি।
এভাবে করানোর পর দেখবেন সে হোমওয়ার্কগুলো সহজে তাড়াতাড়ি করে ফেলবে এবং সে একসাথে তার মুখস্থ হয়ে যাবে। তারপর আপনি যখন তাকে রাত্রে পড়াবেন, অন্য পড়া পড়াতে পারবেন।